তো হ্যালো, গুড মর্নিং, রাম রাম সবাইকে, আর শুভ সকাল। গাইস, অনেকদিন পরে আমাদের ইউটিউবে ভিডিও আসছে। তো আমি গেছিলাম ধান মাঠে কাজ করতে করতে তোমার, তারপরে যেখানে আমি মাঠে কাজ করতে গেছিলাম না, সেখানে ঘাস আছে, তো ঘাসগুলো ওঠাতে গেছিলাম। অনেক গাছ আছে, ঠিক আছে, ওদিকে গেছিলাম, ঠিক আছে, ওই জঙ্গলটা আছে না, জঙ্গলটার সামনে ওদিকে গেছিলাম। এখন হচ্ছে হয় অন্ধকার করছে আমার ফেসটা, হ্যাঁ, অন্ধকারই দেখতে পাচ্ছ। তো গাইস, সকালে আসছিলাম আমি কটা, 6:30টার দিক, 6টা 45 না 48 হয়েছিলাম, আসছিলাম। এখন কটা বাজে দেখিনি, তো বুঝতে পারছো। আর পিছনের ওয়েদার দেখতে পাচ্ছ, আর সূর্যের ওয়েদার তো একদম ফাটাফাটি গাইস, দেখতে পাচ্ছ, একদম ফাটাফাটি, এর থেকে আর ফাটাফাটি হয় না, ঠিক আছে। ওয়েদার অনেকটাই সুন্দর। তো এখানে জল পড়েছে, তো জল লাগিয়ে আছে একদম অনেকটাই, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর অনেকদিন পরে আসেনি এই উদ্দেশ্য গাইস, যে কীরকম ভিডিও ডালবো এটাই আমি খুঁজে পাচ্ছি না। তো এখন মনে হয় যে যেরকম ভিডিও ডালছি সেরকম ভিডিও আমাকে একটু করে ছাড়তে হবে। আর আজকে ব্লগটা তোমাদেরকে এটাই জানালাম যে ভিডিও আসবে কন্টিনিউ, সবাই সাপোর্টে থাকো আর সাপোর্ট করো, আর আমার ফ্যামিলি হয়ে আরও যোগদান দাও। আমি যদি তোমাদের সাবস্ক্রাইব দেখে বা কিছু দেখে আমি যদি আরও ভিডিও করার আগ্রহ পাই বা কিছু দেখতে পাই, তো অবশ্যই এই ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে। অনেকদিন পরে ভিডিও তৈরি করছি, তো একটু গোলমাল হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।